হজরত ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রী ছিল, একজনের নাম সানা এবং আরেকজনের নাম হাজেরা আলাইহিস সালাম। হাজেরা আলাইহিস সালামের একজন পুত্র সন্তান ছিল, যার নাম ইসমাইল আলাইহিস সালাম। একদিন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করিলেন, হে ইব্রাহিম, তুমি তোমার পুত্র সন্তান এবং তোমার স্ত্রী হাজেরা আলাইহিস সালামকে মক্কার এক নির্জন প্রান্তে ছেড়ে আসো। এই হুকুম শোনা মাত্র ইব্রাহিম আলাইহিস সালাম দেরি না করে সে তার পুত্র ও স্ত্রীকে নিয়ে বেরিয়ে পড়ল। বিশাল মরুভূমির মধ্যে অনেক দূর যাত্রা করার পর সে সাফা এবং মারওয়া পর্বতের মাঝে মরুভূমি এলাকার মধ্যে তার পুত্র এবং সন্তানকে দাঁড়াতে বললেন এবং তাদেরকে কিছু খেজুর এবং পানি পান করার জন্য দিলেন এবং তাদেরকে ছেড়ে সে ফিরে যেতে লাগলেন। তখন হাজেরা আলাইহিস সালাম বললেন, আপনি আমাদেরকে এভাবে ছেড়ে কোথায় যাচ্ছেন? এখানে না আছে খাবার, না আছে থাকার জায়গা, আর না আছে কোনো বাসস্থান। এই নিঃশব্দ মরুভূমি এলাকার মধ্যে আমরা কি করব? ইব্রাহিম আলাইহিস সালাম একদম চুপচাপ দাঁড়িয়ে রইলেন, একটা শব্দ বের করলেন না। হাজেরা আলাইহিস সালাম আবারও বললেন, আপনি আমাদের এভাবে ছেড়ে কোথায় চলে যাচ্ছেন? এইভাবে অনেকবার জিজ্ঞাসা করার পর হাজেরা আলাইহিস সালাম আবার বললেন, এটা কি আল্লাহ তাআলার হুকুম? তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার মাথা নাড়লেন। এরপর হাজেরা আলাইহিস সালাম বললেন, যদি এটা মহান আল্লাহ তাআলার হুকুম হয় তাহলে তিনি অবশ্যই আমাদেরকে হেফাজত করবেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম ওখান থেকে চলে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, আমি আমার পুত্র ইসমাইল এবং আমার স্ত্রী হাজেরা আলাইহিস সালামকে ছেড়ে এসেছি। সেখানে না আছে কোনো খাবার, না আছে থাকার বাসস্থান। ইয়া আল্লাহ, আপনি তাদেরকে হেফাজত করবেন যাতে তারা আপনার শুকরিয়া আদায় করতে পারে। হাজেরা আলাইহিস সালামের কাছ থেকে যখন পানি এবং খাবার শেষ হয়ে গেল, তখন ছোট্ট ইসমাইল আলাইহিস সালাম ক্ষুধা এবং তৃষ্ণায় কাতর হয়ে পড়ল। পানির খোঁজে হজরত হাজরা আলাইহিস সালাম কখনো সাফা এবং কখনো মারওয়া পর্বতের দিকে ছুটে যায়, যাতে পানির কোনো বন্দোবস্ত করা যায়। এইভাবে তিনি সাফা এবং মারওয়া পর্বতের দিকে ছুটে যায় এবং পুনরায় ইসমাইল আলাইহিস সালামের দিকে ফিরে আসেন এবং আবার সাফা এবং মারওয়া পর্বতের দিকে ছুটে গেলেন এবং তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, এ আমার আল্লাহ, আমি আপনার উপর ভরসা করেছি, নিশ্চয়ই আপনি আমাদেরকে এই মুসিবত থেকে রক্ষা করবেন।
এই দোয়া করা মাত্রই মহান আল্লাহ তাআলা হাজরা আলাইহিস সালামের দোয়া তখনই কবুল করে নিলেন এবং যেখানে ইসমাইল আলাইহিস সালাম খিদা এবং তৃষ্ণার জ্বালায় পা ছটকাচ্ছিলেন এবং সেখানে জিব্রাইল আলাইহিস সালাম এসে প্রস্তুত হলেন এবং সেখান থেকে একটা পানির ঝর্ণা সৃষ্টি হলো। সেটা দেখে হাজেরা আলাইহিস সালাম অনেক খুশি হলেন এবং তিনি নিজেও পানি পান করলেন এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকেও পান করালেন। এরপর হাজেরা আলাইহিস সালাম ওই ঝর্ণাটার চারিপাশে পাথর দিয়ে ঘিরে দিলেন, পাথর আর মরুভূমির বালি দিয়ে ঘিরে দিলেন যাতে ওই পানি ছড়িয়ে ছিটিয়ে না যায়। হজরত জিব্রাইল আলাইহিস সালাম হজরত হাজরা আলাইহিস সালামকে বললেন, আপনি ভয় পাবেন না, খুব শীঘ্রই আপনার স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে মহান আল্লাহ তাআলা পুনরায় কাবা ঘর নির্মাণ করাবেন এবং এটি সমগ্র দুনিয়ার মানুষের ইবাদতের ইবাদতের কেন্দ্র হবে। এরপর মহান আল্লাহ তাআলা এই নিঃশব্দ মরুভূমির মধ্যে খেজুর গাছ সৃষ্টি করলেন। হজরত হাজেরা আলাইহিস সালাম সেই খেজুর খেলেন এবং পানি পান করে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। পানি এবং খেজুরের কারণে সেখানে পশু পাখিরাও আসা যাওয়া শুরু করল। কিছুদিন পরে ওই জায়গায় কাছ থেকে কিছু কাফেলা যাচ্ছিল এবং তারা পানির খোঁজে এদিক ওদিক হচ্ছিল। কাফেলাটি ঘোরাফেরা করতে করতে তারা লক্ষ্য করল একজন মহিলা দাঁড়িয়ে আছে এবং তার পাশে একটা জলের কূপ রয়েছে এবং তার পাশে পাশে খেজুরের গাছ রয়েছে, আবার তার মধ্যে রসালো খেজুর ভর্তি। কাফেলার মধ্যে কিছুজন লোক এগিয়ে গিয়ে বিবি হাজেরার কাছে পানি পান করার অনুমতি চাইল। বিবি হাজেরা তখন তাদেরকে পানি পান করার অনুমতি দিল। তারপর তারা বলল, হে মাননীয়া, আপনি অনুমতি দিলে আমরা এই পানি কিছু ভরে নিয়ে যেতাম এবং আপনাকে এর মূল্য প্রদান করতাম। হাজেরা আলাইহিস সালাম বললেন, তোমরা তোমাদের প্রয়োজন মতো ইচ্ছা মতো যত পানি নেওয়ার নিয়ে যাও, এটা মহান আল্লাহ তাআলার রহমতের পানি, এর মধ্যে সকলেরই অধিকার রয়েছে, এর পানির বিনিময়ে আমাকে কোনো কিছু দিতে হবে না। এই কথা শুনে তারা খুশি হয়ে পানি নিয়ে গেল। কূপের চারিদিকে ঘেরা দেওয়ার পরেও ওই পানি কূপের ধারে পাশে দিয়ে বেরিয়ে যেতে লাগলো, যার কারণে চারিদিকে সবুজ গাছপালা উৎপন্ন হলো। কিছুদিনের মধ্যেই ওই স্থানটি মরুদ্যানে পরিণত হলো। কিছুদিন আগে মানুষ তো দূরের কথা, জীব জন্তুও ছিল না, আজ সেখানে মানুষ বাসস্থান করার জন্য উপযুক্ত হয়ে গেল। কিছুদিন পর সেই কাফেলা আবার ফিরে আসলো এবং তাদের মধ্যেই কয়েকজন এসে বলল, এ মাননীয়া, আমরা এখানে বসবাস করতে চাই, যদি আপনি অনুমতি দেন, এবং এখানের মাটি চাষাবাদের জন্য খুবই ভালো, এখানে চাষাবাদ করলে ফলন ভালো হবে, এবং যদি আপনি অনুমতি দেন আমরাও এখানে থেকে চাষাবাদ করব এবং এর মধ্যে যা লাভ হবে কিছু শতাংশ আপনাকেও দেয়া হবে, আর আমাদের এই উপকারের জন্য আপনাকে উত্তম একটা বাড়ি তৈরি করে দেব, এবং আমরা এখানে যাই কিছু করি না কেন আপনার কাছে অনুমতি নিয়েই করব, আর আপনার অনুমতি ছাড়া আমরা কখনোই কোনো কিছু করব না। বিবি হাজেরা আলাইহিস সালাম তাদের এই প্রস্তাব শুনে খুব আনন্দ হয়ে রাজি হয়ে গেলেন। তারা অনুমতি পাওয়ার পরে সেখানে বসবাস শুরু করলো এবং সেখানে চাষাবাদ করে সেখানে জায়গাকে উন্নতি করতে লাগলো এবং তারা তাদের কথা মতো বিবি হাজেরার জন্য বাড়িও নির্মাণ করে দিল এবং তারা বিবি হাজেরাকে অত্যন্ত সম্মান এবং মর্যাদা প্রদান করল। সেখানে জমি অনেক উর্বর ছিল। কিছুদিনের মধ্যেই অনেক ফসল ফলমূল উৎপন্ন হতে লাগলো, যার কারণে এই খবর চারিদিকে প্রচার হয়ে গেল এবং সেখানে দেশ বিদেশ থেকে ক্রয় বিক্রয় করার জন্য বাইরে থেকে মানুষ আসতে লাগলো। দিন প্রতিদিন সেখানে জনসংখ্যা বৃদ্ধি পাওয়ায় আমদানিতে অনেক বেশি বাড়তে লাগলো। এইভাবে যে জায়গাটি এক সময় নিঃস্ব মরুভূমি ছিল, এখন সেই জায়গাটি বিশ্বের পবিত্র জায়গা মক্কা নামে পরিচিত হয়ে গেল। জমজম কূপ সৃষ্টি হওয়ার পর থেকে এখন পর্যন্ত সেই কূপে পানি ওঠা এখন পর্যন্ত বন্ধ হয়নি, আর কিয়ামত পর্যন্ত এই কূপে পানি উঠতেই থাকবে।